এখনো পর্যন্ত হার মানে নাই কোথাও। অনেক জায়গায় নাম টাম দেওয়া হয়েছে, বরাবাজার, গোটা বরাবাজারটাই এখিন সেখিন করে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও পায় নাই। এই।
নমস্কার, আমি Uttam, আপনার আমি Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনার সামনে সেই গ্রামের মানে উলদা গ্রামের জোড়া কনফার্ম নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো এখানে সরাসরি এখানে কাড়া মালিক আছে, ওনাদের মুখ থেকে জানবো ওনারা কোন কাড়া কার সঙ্গে জোড়া কনফার্ম করছেন এবং সে কাড়া কত প্রাইস রয়েছে এবং মেলার দিনক্ষণ আবারও আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো চলুন বেশি আর বিলম্ব না করে এখানে কোন মালিক জোড়া পাচ্ছে তার সমস্ত বিবরণ মালিকের কাছ থেকে আর কি জানার চেষ্টা করছি। বলছি নমস্কার।
নমস্কার।
প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম হরিপদ মাহাতো, গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, তো আজকে মানে উলদা আপনাদের গ্রামে জোড়া কনফার্মই হবে?
হ্যাঁ। হ্যাঁ, জোড়া কনফার্ম।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনাদের এখানে দিনটা কবে আছে?
20 পৌষ।
20 একুশ। সর্বমোট এখানে মানে কতগুলো কাড়ার আপনারা ডাক দিয়েছেন?
আমাদের প্রথম আপডেট দেওয়া ছিল 11টি কাড়ার আপডেট দেওয়া ছিল তার।
11টি কাড়া।
হুম।
তো 11টা কাড়ারে জোড়া কনফার্ম হবে সমস্ত কাড়ারে?
না, সমস্ত নাই, ওই কিছুগুলি ছোটগুলোর বাকি থাকবে আর কি।
মানে ওই আধার কার্ড পড়েই নেই না?
পড়িয়েছে, হয়তো মনোপুত হয়নি লেভেল অনুযায়ী বলা বটে তো আমাদের, তাহলে লেভেল যুক্ত নাই হয়, তার জন্য তিনটে কাড়া আমাদের বাকি থাকছে, পেন্ডিং থাকছে, আর বাকিগুলো আমাদের যে বড় বড় কাড়াগুলো সেগুলো আমরা আজকেই কনফার্মেশন দেবো আর কি।
যাই হোক, তো 1 নম্বর এখানে কাড়া মালিকের নাম কি আছে আপনাদের কমিটি?
1 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিনোদ বিহারী মাহাতো।
যাই হোক, ওনার কাড়ায় প্রাইস কত আছে?
31,000।
31। তো ওই কাড়াটা আপনারা জোড়াটা কাকে দিচ্ছেন?
ওই কাড়াটা জোড়াটা দিচ্ছি আমরা হুচুকডি দেবাশিস সরেন।
ওনার?
হুম।
আর 2 নম্বর কাড়া মালিক নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে মহাদেব মাহাতো।
মহাদেব মাহাতো। ওইটা কাড়ায় প্রাইস কত আছে?
ওটাই প্রাইস আছে 21,000 টাকা।
তো ওই কাড়াটা আপনার জোড়া কাকে দিচ্ছেন?
ওটাই জোড়া দিচ্ছি আমরা লেদাবেড়া অনুপ মুদি।
দাদাপাড়া অনুপ মুদি। যাই হোক, এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সুশীল অধিকারী।
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
ওনার কাড়ায় প্রাইস রয়েছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ।
যাই হোক, তো ওই কাড়ার জোড়াটা আপনার কাকে দিচ্ছেন?
ওই কাড়ায় জোড়া দিচ্ছি আমরা ভূতাম রাখো হরি মাহাতো।
রাখো হরি মাহাতো।
হ্যাঁ।
যাই হোক, এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
3 নম্বর বললাম, 4 নম্বর।
এবার 4 নম্বর। যাই হোক, 4 নম্বর কাড়া মালিকের নাম কি?
4 নম্বর কাড়া মালিক রামু মাহাতো ছিল মেনশন আগের ভিডিওয়।
হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি মালিকের নাম অশ্বিনী মাহাতো বটে। তার হ্যাঁ।
অশ্বিনী মাহাতো। তো ওই কাড়ার মানে প্রাইস কত আছে?
ওইটাই প্রাইস আছে 10,000 টাকা।
10,000 টাকা।
হুম।
তো ওই কাড়ার আপনারা জোড়াটা কাকে দিচ্ছেন?
ওই কাড়ায় দুটো জোড় নেওয়া হয়েছে।
দুটো জোড়া নেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো কাড়া মালিকের নামগুলো কি কি আছে? পহিলে চান্স কে পাচ্ছেন আর কি?
ওই একই হালের কাড়া বটে, চান্স মনোজিৎ মাহাতো, কান্দইয়া, বরাবাজার থানা পড়ছে এটা।
মানে উনার কি দুটো কাড়া আছে?
ওনারে হাল কাড়া বটে, আর আমাদের সিঙ্গেল একটা আছে, ওইটাই পরপর যাই হোক।
যাই হোক, মানে ওই কাড়াটা যদি ঘাইল মাইল না হয় তাহলে থাকবে।
হ্যাঁ, ঘায়েল হলে কি আর ছাড়া যায়?
ঠিক ঠিক, তো 4 নম্বর তাহলে হয়ে গেল।
হ্যাঁ, 4 নম্বর হয়ে গেল।
এরপর 5 নম্বর মালিকের আপনার কমিটির কি নাম আছে?
5 নম্বর মালিকের নাম হচ্ছে শম্ভু মাহাতো।
শম্ভু মাহাতো।
হ্যাঁ,
তো ওটা কাড়ায় প্রাইস কত আছে?
ওটাই আছে 10,000 টাকা প্রাইস।
তো ওই কাড়ায় জোড়াটা কে পাচ্ছে?
ওই কাড়া জোড়া পাচ্ছে সুভাষ মাহাতো, রাকাব কুদলুং, যেটা এই কিছুদিন আগে চিতড়ালে প্রাইজ নিয়ে গেল সেই কাড়াটা।
সেই কাড়া।
হুম।
যাই হোক, এরপর 6 নম্বর কাড়া মালিকের নাম তাহলে কি আছে?
6 নম্বর কাড়া মালিকের নাম ছিল মদন মাহাতো। যাই হোক, ওইটা পার্শ্ববর্তী গ্রামের কাড়া, ওই কাড়াটা ভিডিওয় মেনশন ছিল নাই, তাতে করে ওই কাড়াটার এখনো জোড়া কনফার্ম করতে পারিনি আমরা। ওইটা হোল্ডেই থাকছে, ঠিক আছে।
তো ওইটা মানে পরক্ষণে জোড়া হবে কি না?
নিশ্চয়ই হবে।
তো ওই কাড়ায় প্রাইস তাহলে বলুন কেমন কি আছে?
ওই কাড়ায় 5,000 টাকা, 6 দাঁত লেভেলের কাড়া উঠলো।
যাই হোক, 6 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ।
এরপর 7 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
7 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে প্রসেনজিৎ মাহাতো।
তো প্রসেনজিৎ মাহাতো। তো ওই কাড়াই মানে প্রাইসটা কত আছে?
ওটাও 5,000 আছে, হালিপুরা কাড়া ওঠে।
ওটা জোড়া হয়েছে?
না, ওটা আরো জোড়া করতে পারা হয়নি।
ওটা জোড়া হয়েছে।
হ্যাঁ।
যাই হোক, এরপর 8 নম্বর কাড়া মালিকের নাম?
8 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে রাজারাম মাহাতো।
রাজারাম মাহাতো।
হুম।
ওই কাড়ায় প্রাইস কত আছে?
ওই কাড়াই প্রাইস রয়েছে 5,000 টাকা, ওইটা 4 দাঁত।
তাই তো, ওটা জোড়া হয়েছে?
হ্যাঁ, জোড়া হয়েছে।
কোন মালিক ভাই জোড়াটা?
বিন্দুটি।
বিন্দুটি থেকে।
হ্যাঁ, বিন্দুটি থেকে জোড়া হয়েছে, কিন্তু নামটা আমরা বলতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী।
ওনাকে ফোন করে যোগাযোগ করা হবে।
হ্যাঁ, কাড়া মালিক এখন সামনে নাই, আর মানে কি বলবো, আধার কার্ডটা আমাদের পাশে নাই অ্যাকচুয়ালি।
ঠিক, উনি বিন্দুটি থেকে যিনি আধার কার্ড দিয়েছেন ওনার সঙ্গে ওটা
ওনার সঙ্গে কনফার্ম, একটাই আধার কার্ড পড়েছে 4 নম্বরে, ঠিক আছে, ও আগেই কনফার্ম।
একটা। যাই হোক। এবার মানে এটা কোন নম্বর হলো? 8, 7 নম্বর, 8 নম্বর।
8 নম্বর
8 নম্বর। এরপর 9 নম্বর তাহলে মালিকের নাম কি আছে?
সৃষ্টিধর মাঝি।
সৃষ্টিধর মাঝি।
হ্যাঁ, 6 দাঁত কাড়া, 5,000 টাকা প্রাইস আছে।
যাই হোক, ওই কাড়ায় জোড়াটা কে আছে?
ওই কাড়ায় জোড়া পাচ্ছে ফণীভূষণ মাহাতো।
ফণীভূষণ মাহাতো।
হ্যাঁ,
আর আপনার তো কমিটি কাড়ার নামটা কি বললেন?
কমিটির কাড়ার নাম বললাম ওই সৃষ্টিধর মাঝি।
ওটার প্রাইসটা
প্রাইস 5,000 টাকা, 6 দাঁত।
ওইটাই 5000 আছে কি?
হ্যাঁ, 5,000 টাকা।
আর ওটা জোড়াটা একবার বলুন, ফোন
জোড়াটা হচ্ছে ফণীভূষণ মাহাতো, এই বামনি গ্রাম, মানবাজার থানা।
বামনি গ্রাম। যাই হোক, 9 নম্বরটা না?
হ্যাঁ।
এবার 10 নম্বর কাড়া মালিকের নাম?
10 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে ওই বললাম তো রাজারাম মাহাতো।
তাহলে এটা 10 তাহলে বলি কি?
ও যাই হোক, নাম্বার অ্যাকচুয়ালি মিসপ্লেস হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, মিস হয়ে গেছে, যাই হোক, খাতাটা নাই তো।
হ্যাঁ, তো এটা বলা হয়েছে, ওই বিন্দুটিকে জোড়াটা দেওয়া হয়েছে। এইবারে হচ্ছে আমাদের 11 নম্বর কাড়া, হ্যাঁ। এই জন্যই মিসপ্লেস হয়েছে। মাঝে আমাদের একটা কাড়া ক্যান্সেল আছে, মানিক মাহাতোর কাড়াটা যেটা বড় ছিল, সেই কাড়াটা অ্যাকচুয়ালি ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ।
এই জন্য নম্বর গুলো সিরিয়াল ওয়াইজ নেই।
ও, সেই জন্য নম্বরগুলো আলাদা আলাদা হয়ে গেছে, বুঝতে পারছেন না ঠিক, মানে বোঝার একটু অসুবিধা আছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো জোড়া কনফার্ম করে আপনারা বলুন যে নিয়ম কানুন আপনাদের এবার কি কি রাখবেন, কারণ আপডেট আরো হবে, তার আগেই দর্শকরা একটু জানতে চাইবে কি আসলে নিয়ম কানুনটা। মাথা না দিলেও প্রাইজ ব্যাপারে আরেকবার সতর্কতা জারি করাটা ভালো।
হ্যাঁ, নিশ্চয়ই, ওটা আমি আপনাকে একটু পরেই বলছি। তার আগে আমি আপনাকে বলি যে আমাদের তিনটে কাড়ার জোড়া হয়নি এখনো।
হুম হুম
11 নম্বর হয়নি, ছ দাঁত কাড়া, এই সরি চার দাঁতে আমরা ইউটিউব বের করেছি, কিন্তু এখন একটা দাঁত ভেঙে গেছে, মানে ছ দাঁতেই ধরতে হবে গুয়াকে, ওইটা জোড়া হয়নি। আর 7 নম্বরের কাড়াটা যেটা প্রসেনজিৎ মাহাতো হালিপুরা কাড়া, 5000 টাকা প্রাইজ, ওইটাইও জোড়া হয়নি।
হুম
আর মদন মাহাতো যেটা ছ দাঁত বলা ছিল পার্শ্ববর্তী গ্রামের এইখানে দুর্গাড্ডি, ওই কাড়াটারও জোড়া হয়নি।
হুম হুম
মানে তিনটে কাড়ার জোড়া কনফার্ম হয়নি এখনো। আধার কার্ড পড়িয়েছে এক দুটা, কিন্তু মালিকদের অনুযায়ী লেভেল যুক্ত হয়নি, তার জন্য ওই দুটোকে সরি তিনটাকে পেন্ডিং রাখা হয়েছে।
হুম লেভেল যুক্ত আছে।
আরো ওই তিনটে কাড়ায় নাম কেউ দিতে পারে তো দিতে পারে, কোনো অসুবিধা নাই, দেওয়ার জন্য অপশন ছাড়া রয়েছে।
তো এবার নিয়ম কানুন
নিয়ম কানুন যেমন চলছে সব জায়গায় সেরকমই চলবে।
কাড়াই কি মাথা না দিলে প্রাইজ হবে?
না, কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না। আগের ভিডিও বলা ছিল, এখনো বলছি। আর কাড়ার সঙ্গে যেমন ওই তিনজন, দুজন রসিক একজন মালিক যেমন চলছে মার্কেটে সেইভাবেই চলবে।
আর আপনাদের আসরটা কোনখানে হবে?
আসরটা মাঠিয়ানি পশ্চিম প্রান্তে উলদা গ্রামের।
ওইখানেই। তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের দেবাশিস বাবু আছে, ওনার মুখ থেকে জানবো উনি আজ 1 নম্বর এখানে জোড়া কনফার্ম হচ্ছে, কিরকম কি ওনার কাড়ায় ফলাফল দেখাবে, এবং ওনার তো তিনটা কাড়া, তো কোন কাড়াটা এখানকে আনছে সেটা আপনারা চলুন ওনার মুখ থেকে জানার চেষ্টা করি। বুঝলে, নমস্কার।
নমস্কার।
প্রথমে আপনার নাম পরিচয়টা।
আমার নাম দেবাশিস সরেন, গ্রাম উচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনার তো আমরা জানি যে তিনটা কাড়া, তো এখানে কোনটা কনফার্ম হচ্ছে 1 নম্বরে?
হ্যাঁ, আমার 1 নম্বর কাড়াটা।
না, যেটা লড়াই দর্শক কোথায় দেখেছে ওই কাড়াটা?
গ্রামে এবং বাইরেও দেখেছি, চান্দড়া এবং দরডি।
কিরকম কি এখানে লড়াই হবে না লড়াই?
হ্যাঁ, লড়াই হবে।
কাড়াটা দুর্দান্ত ভালো লাগে না এখানে, মানে দর্শক তো লড়াই দেখাতে পারে।
হ্যাঁ, দুর্দান্তই লাগিয়েছিল আগে, তো সেই অনেকদিন থেকে তারপর তো বাঁধা আছে কাড়াটা, জড় করতে পারি নাই। এখানে যে যাক জড় হয়ে গেছে।
এখানে যাই হোক অনেক জায়গায় ঘুরে এখানে জট করানো, সে ব্যাপারে কমিটি কি বলছে?
কমিটিকে অনেক বিশেষ বিশেষ ধন্যবাদ দিয়ে দিচ্ছি, কারণ জড় পাওয়ার জন্য।
এখানে যাই হোক আপনার কনফার্ম গুলো অনেক তপস্যার ফলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপারে সেই দিন মানে দুর্দান্ত একটু চেষ্টা রাখবেন যেমন দর্শকরা খেলাটুকু দেখায়।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
আমি একটা জিনিস বলতে চাই যে বিষয়টি হচ্ছে হয়তো আধার কার্ড ইধার উধার হয়ে থাকতে পারে, কারো নাম বলা হয়নি এমনও হতে পারে, নাই তো সেই পরে পাল্টা কোনো ভিডিও বার করবে,
মানে ওটা তো বলা হলো যে কোথায় কোথায় আধার কার্ড পেয়েছে।
1 নম্বরে কোটা পড়েছিল
তার জন্যে অ্যাকচুয়ালি আধার কার্ড সব আমাদের পাশে নাই, অ্যাকচুয়ালি ফোনে কেউ পাঠাচ্ছে, ঠিক আছে।
জনলা জানা ছিল বলে।
আমাদের আপাতত এখানে আধার কার্ড আছে, 1 নম্বর কাড়ায় পড়েছিল মহাদেব অধিকারী, আর একটা হোয়াটসঅ্যাপে পাঠাইছিল ডুমস্বল, ঠিক আছে, ওই কি বলে জগদীশ মাহাতো।
এইলাই পড়েছিল।
যাই হোক, মানে 1 থেকে যে 10টা আপনার কাড়া আছে, সেই কাড়ায় মানে অনেক অনেকে আধার কার্ড পড়েছিল, সবাই তো নাম বলা সম্ভব নয়, কারণ ইউটিউবটা যদি সবারই নাম বলা হয় তো 20 মিনিট 30 মিনিট হবে।
আর হ্যাঁ, নাম বলা সম্ভব নয়। হ্যাঁ, নাই তো এমন মানে কি কি বলবো, পাল্টা ভিডিও করেছে, তার জন্য ক্ষমা প্রার্থী যে যার নাম বলা না জন্য।
না না, পাল্টা ভিডিও করতে ওনারাও বুঝতে পারবে।
আমাদের 4 নম্বর মালিক আমাদের পাশে রয়েছে, আমি ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার, আমার নাম অশ্বিনী মাহাতো। আমার 4 নম্বর কাড়া ছিল, তাই আমি ওই 4 নম্বর কাড়ায় আমার ডবল চান্স লিয়ে আছে। যদি কাড়া ঘাইল না হয় তাহলে ওইটা ডবল চান্স লাগা হবে।
ধারেন না হলে
ওই হাল ওদের মানে হাল রঙেই বটে, তো ওরাই বলেছে যদি বলছে আমাদেরটা এটা না লাগে তো ওইটা ছাড়বো। তো সেই জন্য এটা আমরা এইটুকুই বলে দেওয়া হচ্ছে যে যদি ঘাইল না হয় তাহলে ওইটাও ছাড়া লাগবে।
ঠিক ঠিক, এটা ভালো আগে বললে আপনি ভালো বললেন।
হ্যাঁ।
আপনি 2 নম্বর কি? তাহলে আপনি 2 নম্বর মালিক নাকি?
হ্যাঁ, 2 নম্বর মালিক।
আপনি এটা জোড়া পাচ্ছেন কি?
জোড়া পাচ্ছি।
যাই হোক, আপনার নাম পরিচয়টা?
আমার নাম অনুপ মোদি, গ্রাম লেদাবড়া, পোস্ট ছোড়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, ওই কারণে আপনার রেজাল্ট কিরকম, কতবার খেলাচ্ছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত হার মানে নাই কোথাও।
গ্রামের বাড়ি খেলা হয়নি?
গ্রামে বাইরে 5-6 বার খেলা হয়েছে,
5-6 বার হয়েছে, এখনো কোথাও হয়নি কি?
এখনো কোথাও মাথা ঘুরায়নি।
ওইখানে কিরকম কি আশা রাখছেন লড়াইয়ের ব্যাপারে?
লড়াইয়ের ব্যাপারে মাথা দিলে লড়াই হবে কি, মাথা দিলে মোটামুটি 10-15 মিনিট অবশ্যই দেখাবে লড়াই।
যাই হোক, এখানে আস্তে আস্তে আপনার জোড়া কনফার্ম দিল, সে ব্যাপারে কমিটি কি বলতে চাইবেন?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জোরটা দেওয়ার জন্য। অনেক জায়গায় নাম টাম দেওয়া হয়েছে, বরাবাজার গোটা বরাবাজারটাই ইখিন সিখিন করে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও পায়নি। এই প্রথম বরাবাজার থানাতে হয়তো জোড় পাচ্ছি, ওই জন্য মানে খুবই আনন্দিত লাগছে।
বরাবাজার থানায় কি আপনি লাগান না নাকি আপনি কাড়া?
বরাবাজার থানায় একবার চান্সই পাইনি লাগাতে কাড়া,
যাই হোক, পহিল চান্স পাচ্ছেন,
এই পহিল চান্স পাচ্ছি, ওইটার জন্য এটুকু মানে খুব গর্বিত বোধ লাগছে।
গর্বিত বোধ করছি।
আমাদের যাই হোক নম্বরটা বলা যাচ্ছে নাই কত নম্বরে পড়ছে সিরিয়াল ওয়াইজ। তো আমাদের চার দাঁতের একটা কাড়া বাড়ছে, প্রাইস দেখছে 5000।
চার জনের কাড়া, মানে চার জন থেকে লেভেল দেখে ওটা লিয়া হবে।
হ্যাঁ, চার দাঁত লেভেল, স্বপন মাহাতো মালিকের নাম, ভিডিও নাম্বার দিয়ে থাকবে, যাই হোক যেই আসবে যোগাযোগ করেই আসবে।
ঠিক।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, চলো এবারে ওই কাড়াটা দেখতে থাকো। নমস্কার।